সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, এবং আমরা এর সমাধানমূলক ভিডিওগুলো তৈরি করছি তোমাদের ধারণা দেওয়ার জন্য যেগুলো অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? এবার কিন্তু প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই। শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তার বহু নির্বাচনী প্রশ্ন এর সমাধান নিয়ে পনেরোটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা এক করে পনেরো নাম্বার। এক নম্বরে আছে, হিন্দু ধর্মতত্ত্বের কয়টি ধাপ রয়েছে? দুইটি, চারটি, ছয়টি নাকি দশটি? সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বর, চারটি ধাপ আছে। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ধৃ ধাতু থেকে কোন শব্দটির উৎপত্তি হয়েছে? ধারণা, ধ্যান, ধর্ম নাকি ধন? সঠিক উত্তর হচ্ছে তিনের সরি দুইয়ের গ নাম্বারটা, ধর্ম। তিন নম্বর প্রশ্ন, দেবদেবীর হাতে থাকা বিভিন্ন বস্তুকে কি বলে? অস্ত্র, শস্ত্র, আয়ুধ নাকি বাহন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, আয়ুধ বলে। তারপর চার নম্বরে আছে, কালী পূজা সর্বজনীন মন্দিরে অনুষ্ঠিত হয়, অসুর বিনাশের জন্য করা হয়, ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। কোনটি সঠিক? এক দুই, দুই তিন, এক তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে এক এবং দুই, ঠিক আছে? মানে ক নাম্বারটা তোমাদের সঠিক উত্তর। তারপর চার পাঁচ নম্বর প্রশ্নে আছে, স্বর্গের রাজধানীর নাম কি? অমরাবতী, সুন্দরাবতী, মধুপতি নাকি অঘ্রানন্দ? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, স্বর্গের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী। ছয় নাম্বার, সন্তান কামনা করে রাজা দশরথ কোন যজ্ঞ করেছিলেন? পিতৃযজ্ঞ, নিযজ্ঞ, পুত্রেষ্ঠী নাকি ভূতযজ্ঞ? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, তিনি পুত্রেষ্ঠী করেছিলেন। সাত নাম্বার প্রশ্ন, সীতাকে খুঁজতে খুঁজতে রাম লক্ষ্মণ কোন পর্বতের কাছে পৌঁছেছিলেন? রামকূট, ঋষ্যমুখ, হিমালয় নাকি সীতাকুণ্ড? সঠিক উত্তর হচ্ছে সাতের খ নাম্বারটা, ঋষ্যমুখ। আট নাম্বার প্রশ্ন, সরযূ নদীর কূলে গিয়ে যোগ বলে দেহত্যাগ করেছিলেন কে? দশরথ, সীতা, লক্ষ্মণ নাকি রাম? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, রাম। নয় নম্বর প্রশ্ন, চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কোনটি? বাসন্তী পূজা, শিব পূজা, গণেশ পূজা নাকি লক্ষ্মী পূজা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, শিব পূজা। তারপর দশ নম্বর প্রশ্নে রয়েছে, ভাইফোঁটা উৎসবটি কখন উদযাপিত হয়? শ্রাবণ মাসের পূর্ণিমায়, ভাদ্র মাসের কৃষ্ণ পঞ্চমীতে, কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া নাকি মাঘ মাসের অমাবস্যা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া। এগারো নম্বর প্রশ্ন, দশবিধ সংস্কারে সন্তানের নামকরণ করা হয়, দারু দেবতার পূজা করা হয়, শিশুকে প্রথম ভাত খাওয়ানো হয়। কোনটি সঠিক? এক দুই, দুই তিন, এক তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, মানে এক নাম্বার এবং তিন নাম্বারটা হচ্ছে সঠিক, ঠিক আছে?
তারপর বারো নম্বর প্রশ্নে রয়েছে, হরিদ্বার তীর্থক্ষেত্রটি ভারতে কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, উত্তরাখণ্ড। তেরো নম্বর প্রশ্নে রয়েছে, বারাণসীতে গঙ্গা তীরে মোট কতটি ঘাট রয়েছে? বাহান্নটি, সাতষট্টিটি, একাশিটি নাকি বিরানব্বইটি? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, একাশিটি ঘাট রয়েছে। চোদ্দো নম্বর, শ্রী চৈতন্য প্রেমভক্তি ধর্ম প্রচার করেন, সংসার ধর্ম ছেড়ে দেন, বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? সঠিক উত্তর হচ্ছে এক ও দুই, অর্থাৎ এই দুইটা হচ্ছে সঠিক। সর্বশেষ পনেরো নম্বর, বিবেকানন্দের প্রকৃত নাম কি? কুবের, নরেন্দ্রনাথ দত্ত, অভয়চরণ নাকি সম্পূর্ণা দত্ত? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, বিবেকানন্দের প্রকৃত নাম নরেন্দ্রনাথ দত্ত। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এক কথায় উত্তর দাও দশটি প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র ছিল, এই প্রশ্নপত্র হুবহু তোমাদের পরীক্ষা আসবে না, তবে এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা। তো আমরা হচ্ছে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দিব কয়েকটা পর্বে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।